Ranjana তার শাশুড়ি মা কমলা দেবী, স্বামী প্রীতম এবং দুই ননদ প্রিয়াঙ্কা ও ছবির সঙ্গে বাস করে। রঞ্জনার বড় ননদ ভীষণই ভালো মেয়ে, কিন্তু ছোট ননদ খুবই অহংকারী প্রকৃতির ছিল। সেই জন্য রঞ্জনা তার ছোট ননদকে পছন্দ করে না। একদিন, বৌদি, তোমাদের সবাইকে আমার একটা কথা বলার আছে। আমার বিদেশের চাকরিটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তাই আমি কালকে ফ্লাইটে করে বিদেশে চলে যাব। তোমাদেরকে ছেড়ে চলে যেতে আমার খুব মন খারাপ করছে, কিন্তু কি করব বলো, যেতেই হবে। তোমরা খুব ভালোভাবে থেকো, কেমন? প্রিয়াঙ্কার কথা শুনে সবার খুবই মন খারাপ হয়ে যায়। বিশেষ করে রঞ্জনার খুবই মন খারাপ করে, কারণ সেই বাড়িতে দুই ননদের মধ্যে একমাত্র প্রিয়াঙ্কাই আছে যে রঞ্জনাকে খুবই ভালোবাসে আর সবসময় তাকে সব কাজে সাহায্য করে। যাক, বাঁচা গেল, দিদি এবার বিদেশে চলে যাবে আর আমি বৌদিকে জ্বালাতন করতে পারবো, কারণ এতদিন দিদি থাকতে আমি বৌদিকে একটা কথা পর্যন্ত বলতে পারিনি। পরের দিন সকালবেলায় প্রিয়াঙ্কা ফ্লাইটে করে বিদেশে চলে যায়। আসলে কিছুদিন আগেই রঞ্জনা এবং প্রীতমের বিয়ে হয়, আর বিয়ের পর রঞ্জনা তার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির লোকেদের জন্য বিভিন্ন রকমের তত্ত্বের উপহার পাঠানো হয়। আর সবাই যখন সেই তত্ত্বের উপহার দেখতে আসে এমন সময়, ইস বৌদি, তোমার বাপের বাড়ির লোকেদের কোনো চয়েস নেই, না হলে আমার জন্য কেউ এরকম কম দামি সালোয়ার স্যুটের পিস পাঠায়? আমি মোটেই এই সালোয়ার পরবো না, ছি কি বিচ্ছিরি দেখতে। সে কি ছবি, তোমার এটা পছন্দ হয়নি? আমি নিজে গিয়ে তোমার জন্য পছন্দ করে কিনে নিয়ে এসেছিলাম, আর এটা একদম অ্যান্টিক পিস। তুমি ভাবছো হয়তো কম দামি, কিন্তু এটা একদমই কম দামি নয়। এই পিসের দাম 10,000 টাকা। এই চুপ করো তো, আর গুল দিতে হবে না। এরকম পাতলা পিসের দাম নাকি 10,000 টাকা। তুমি বললে আর আমি মেনে নিলাম? আমি এটা নেব না, কারণ আমি অনেক দামি দামি ড্রেস পরি। তুমি তাহলে কি নিতে চাও বলো, আমি তোমাকে সাধ্যমতো কিনে দেব, কারণ তোমার মন খারাপ থাকলে আমার ভালো লাগবে না। তুমি বিয়েতে যে বেনারসি শাড়িটা পরেছিলে সেই শাড়িটা আমার পছন্দ হয়েছে, সুতরাং সেই শাড়িটা তুমি আমাকে দিয়ে দাও, কারণ সামনেই আমার একটা বান্ধবীর বিয়ে আছে, আমি ওই শাড়িটা পরবো, আর আমার ওই শাড়িটা চাই মানে চাই। ছবির মুখে এমন কথা শুনে তার পরিবারের সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। আর রঞ্জনা যেহেতু নতুন বউ, তাই তার মন খারাপ হয়, কারণ এরকম নতুন বউ কোনোদিনও তার বিয়ের বেনারসি ননদকে দিতে চায় না। কিন্তু ছবি কোনো রকম কোনো কথা শোনে না, সে একেবারে জেদ ধরে বসে থাকে যে তার বৌদির বিয়ের বেনারসি সে নিয়েই ছাড়বে।
রঞ্জনা, আমার বোন যখন বারবার বলছে ওর বেনারসি শাড়িটা পছন্দ হয়েছে, তাহলে তুমি ওই শাড়িটা ওকে দিয়েই দাও না, আর আমি বরং তোমাকে পরে একটা ভালো বেনারসি শাড়ি কিনেও দেবো।
ঠিক আছে প্রীতম, আমি এক্ষুনি তোমার বোনকে আমার বিয়ের বেনারসি শাড়িটা দিয়ে দিচ্ছি। এই বলে রঞ্জনা ঘরে যায় আর আলমারি থেকে তার 1 লক্ষ টাকা দামের বিয়ের বেনারসি শাড়ি নিয়ে এসে তার ছোট ননদকে দিয়ে দেয়, যার ফলে ছবি প্রচন্ড পরিমাণে খুশি হয়। এবার এই বেনারসি শাড়িটা একেবারে ঠিক হাতে এসেছে, কারণ এই শাড়িটা পরে তোমাকে মোটেই ভালো লাগছিল না বৌদি। এই বেনারসি শাড়িটা শুধুমাত্র আমার জন্যই তৈরি হয়েছে। এই বলে ছবি বেনারসি শাড়ি নিয়ে ঘরে চলে যায়।
দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। আর একদিন প্রীতম তাড়াতাড়ি করে অফিস থেকে বাড়িতে ফিরে এসে বলে,
রঞ্জনা, আমার অফিস থেকে একটা গহনার দোকানের অনেকগুলো পাস দিয়েছে, চলো আমি তোমাকে নিয়ে গহনার দোকানে যাব আর তোমাকে নতুন নতুন কিছু গহনা বানিয়ে দেবো, কারণ বিয়ের পর আমি তো তোমাকে কোনো রকম ভাবে কোনো উপহার দিতে পারিনি, তাই না? তাই চলো।
ও তাই সত্যি? জানো, আমার অনেকদিন ধরে একটা সাতনলি হার বানানোর খুব ইচ্ছে ছিল। চলো আজকে গিয়ে আমরা সেই হার অর্ডার দিয়ে আসি। আর তারপর যখন ননদের সম্বন্ধ দেখে বিয়ে হবে তখন ওর বিয়েতে আমি এই সোনার হারটা পরবো। এই বলে প্রীতম এবং রঞ্জনা যখন সোনার দোকানে যায় তখন ছবিও সেখানে চলে যায়, কারণ সে তার দাদা বৌদির সমস্ত কথাই শুনে নেয়। তাই ছবিও এবার সোনার জিনিস বানানোর জন্য দোকানে গিয়ে জেদ করতে থাকে। আর প্রীতম যেহেতু তার ছোট বোনকে খুবই ভালোবাসে, তাই সে বোনের মুখের উপর না করতে পারে না। সেই জন্য প্রীতম তার বউ এবং ছোট বোনকে একসঙ্গে সোনার হার পছন্দ করতে বলে, কিন্তু ছবি নিজের জন্য দামি দামি গহনা করতে শুরু করে দেয়। আচ্ছা দাদা, ওই যে কানবালা তার সাথে হাতের বালা গহনাগুলো রাখা আছে না, ওগুলোর কেমন দাম হবে?
ওই গহনাগুলো সব মিলিয়ে মোটের উপর 10 লক্ষ টাকা দাম আছে, তবে বিশ্বাস করুন আপনাকে পরলে কিন্তু দারুণ মানাবে।
ছবি দোকানদারের কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সেই কানবালা এবং হাতের বালা তার ভীষণই পছন্দ হয়। তাই ছবি তখনই তার দাদাকে জানিয়ে দেয় সে ওই কানবালা এবং হাতের বালাই কিনবে। কিন্তু প্রীতম খুব ভালো মতোই বুঝতে পারে তার ছোট বোনকে এত রকমের গহনা কিনে দিলে সে তার বউয়ের জন্য আর কোনো গহনাই কিনে দিতে পারবে না। কিরে দাদা, অবাক হয়ে তাকিয়ে আছিস কেন? তুই আমাকে গহনা কিনতে এনেছিস তো, আর আমি যে গহনা কিনতে চাইছি তুই সেটা দিবি না? তোর কাছে তো 10 লক্ষ টাকার পাস আছে, তাহলে তুই আমাকে গহনাগুলো কিনে দে।
না মানে বোন বলছি, তোর সাথে তোর বৌদিও তো গহনা কিনবে, তাই তুই যদি একাই 10 লক্ষ টাকার পাস ব্যবহার করে ফেলিস তাহলে তোর বৌদি তো আর কিছু কিনতে পারবে না।
হ্যাঁ ছবি, কারণ আমার এই সাতনলি হারটা খুব পছন্দ হয়েছে, তাই আমিও এই হারটা কিনতে চাই। আমরা দুজনে মিলে গহনা কিনে ফেলি, তাহলে যখন দরকার হবে তুমি আমার গহনা পরতে পারবে আর আমিও তোমার গহনা পরতে পারবো। কি তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে আমার গহনা পরতে দেব? আর দাদা, তোকে তোর বউকে কোনো রকম কোনো গহনা কিনে দিতে হবে না। এই তো সবেমাত্র বিয়ে হলো, আর বৌদি এত দামি দামি গহনাও পেয়েছে, এখন আবার বৌদির জন্য গহনা কেনার কি দরকার? আর বৌদির এই পাতলা গলায় এত মোটা ভারী সোনার হার মানাবে না, তাই এখন আমি এই গহনাগুলো কিনবো, বৌদিকে কিছু নিতে হবে না। ছবি এরকম করে বললে রঞ্জনার ভীষণই খারাপ লাগে, কিন্তু সে তার ননদের মুখের উপর কোনো কথা বলতে পারে না, কারণ একেই তার ননদ অহংকারী আর কথায় কথায় বৌদিকে অপমান করে। তাই রঞ্জনা নিজের অপমান নিজে ডেকে নিয়ে আসতে চায় না। অন্যদিকে ছবি গহনার দোকানে সবার সামনে এমন ব্যবহার করে যে প্রীতম বাধ্য হয়ে তাকে গহনাগুলো কিনে দেয়। Thank you দাদা, আমি বুঝতে পারছি যে তুই আমাকে এত দামি দামি গহনা কিনে দিয়েছিস বলে তোর বউয়ের রাগ হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই রে। তুই পারলে তোর বউকে একটা পাতলা সোনার চেন বানিয়ে দে, তাহলে যদি তোর বউ খুশি হয়। এভাবেই সবসময় ছবি তার বৌদিকে অপমান করে, কিন্তু রঞ্জনা কোনো কিছুর উত্তর দেয় না।
দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় বেশ কিছুদিন কাটে। আর একদিন ছবি কলেজ থেকে ফেরার সময় নিজের জন্য গরম গরম ফিশ ফিঙ্গার এবং ফিশ ফ্রাই নিয়ে আসে। আর সে মায়ের সঙ্গে বসে বসে ফিশ ফিঙ্গার এবং ফিশ ফ্রাই খেতে শুরু করে। এই কি ছবি, তুমি মায়ের জন্য আর নিজের জন্য ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার নিয়ে এসেছো? আমার কথা একবারও তোমার মনে পড়লো না? আমারও তো ফিশ ফিঙ্গার খেতে খুব ভালো লাগে, আমাকে কয়েকটা দেবে গো? সে কি, তুমি এর আগে কখনো ফিশ ফ্রাই কিংবা ফিশ ফিঙ্গার খেয়েছো? আমি জানি না গো, আমি ভাবলাম তুমি বাপের বাড়িতে কোনোদিনও এসব কিছু খাওনি, তাই জন্য তোমার জন্য কিছু নিয়ে আসিনি। কিন্তু এখন আর তোমাকে দেওয়া যাবে না, কারণ আমি গুনাগুনতি করে নিয়ে এসেছি আর আমরা আমাদের ভাগটা অলরেডি খেয়েই ফেলেছি। রঞ্জনা এমন কথা শুনে একেবারে চুপ করে যায় আর সে মন খারাপ করে ঘরে গিয়ে বসে থাকে। কিছুক্ষণের মধ্যে প্রীতম যখন রঞ্জনাকে ফোন করে তখন সে ভালো করে বুঝতে পারে যে বউয়ের মন খারাপ। আর প্রীতম যখন রঞ্জনাকে তার মন খারাপের কারণ জিজ্ঞাসা করে তখন রঞ্জনা প্রীতমকে সত্যি কথা বলে।
ও এই ব্যাপার, তুমি চিন্তা করো না, আমি তোমার মন ভালো করতে জানি। <laughs>
এই বলে প্রীতম ফোন রেখে দেয়। আর সে যখন অফিস থেকে ফিরে আসে তখন সে তার বউয়ের জন্য গরম গরম fish fry, fish finger, mutton biryani, chicken chaap ইত্যাদি কিনে নিয়ে আসে। আর এত খাবার দেখে রঞ্জনা প্রচুর পরিমাণে খুশি হয়। রঞ্জনা এবং প্রীতম দুজনে বসে সেই খাবারগুলো খেতে শুরু করে। আর এমন সময় ছবি যখন দেখে যে তার বৌদি এবং দাদা আনন্দ করে বসে খাবার খাচ্ছে, তখন সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। বাহ দাদা, বিয়ের পরে তুই তো একদম পর হয়ে গেলি বল। বাড়িতে যে আমি আর মা বসে আছি সেদিকে তোর কোনো খেয়াল নেই। তুই শুধু তোর বউয়ের জন্য খাবার নিয়ে এসেছিস তাই তো? আর আমরা রাত্রিবেলা কি খাবো? কারণ তুই খাবার নিয়ে এসেছিস বলে তোর বউ তো রান্না বান্না করেনি।
কেন ছবি, তুই তো কিছুক্ষণ আগেই মায়ের সাথে বসে বসে গরম গরম ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার খেয়েছিস, এখন তোর বৌদিকে দেখে তোর আবার খিদে পেয়ে গেল? আজকে তুই তোর জন্য মায়ের জন্য রান্না করে দে, আমার বউ রান্না করবে না, বুঝেছিস?
বাবা, তোর মুখে কত বড় বড় কথা। সত্যি মা ঠিকই বলে, বিয়ের পর ছেলেটা পর হয়ে যায়। আর বৌদি, দাদার কাছে তুমি নালিশ করে দিয়েছো বলো যে আমরা ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার খেয়েছি আর তোমাকে দেইনি? অসভ্য মেয়ে একটা, সংসারে এসে শুধু কথা লাগানি ভাগানি করো। না না, তুমি আমাকে ভুল ভাবছো, আমি তোমার নামে নালিশ করতে যাব কেন? আর তুমি কি করে ভাবলে যে তোমার দাদা খাবার আনবে সেটা আমি তোমাকে না দিয়েই খেয়ে নেব? তুমি দয়া করে এসব বলো না। ছবি কিছুতেই তার বৌদির কথা শুনতে চায় না। সে তার বৌদিকে আরো বেশি বেশি করে অপমান করে সেখান থেকে চলে যায়। আর সুযোগ পেলেই ছবি তার বৌদিকে অপমান করার কোনো মুহূর্ত বাদ দেয় না। একদিন রঞ্জনার বাপের বাড়ির লোকেরা তার বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে বলে রঞ্জনা সবার জন্য রান্নাবান্না করতে শুরু করে। আমার দাদা মনে হয় বাড়িতে দান ছত্র খুলে রেখেছে। যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে তোমার বাপের বাড়ির কোনো না কোনো লোক নিমন্ত্রণ খেতেই আসছে, যত সব ফালতু ফ্যামিলি।
এরকম করে বলো না, আমার কোনো বাপের বাড়ির লোকেরাই আজ পর্যন্ত এই বাড়িতে আসেনি। আর আমার একটু জ্বর হয়েছে বলে মা আমাকে দেখতে আসবে, তাই বাবাও সঙ্গে আসবে। আমি ওনাদের জন্য সেই জন্য গরম গরম ভাত আর মাংস কষা রান্না করছি, এছাড়া তো কিছু নয়। এই চুপ করো তো, বেশি নাটক করো না। তোমার নাকি জ্বর হয়েছে, সব মিথ্যা কথা। তোমার মা আর তোমার বাবা যাতে এই বাড়িতে এসে আমার মা আর দাদার টাকাই গিলতে পারে, সেই কারণে তুমি জ্বরের নাটক করছো। আর শোনো, আমি কিন্তু এসব ভাত মাংস খাবো না, তুমি আমাকে গরম গরম চিকেন স্যুপ রান্না করে দেবে। এই বলে ছবি নিজের ঘরে চলে যায়। অন্যদিকে রঞ্জনা যখন সবার জন্য রান্না করে, তখন সে এত রান্না বান্নার মাঝে তার ননদের জন্য চিকেন স্যুপ রান্না করতে ভুলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই রঞ্জনার বাবা মা মেয়ের শ্বশুর বাড়িতে চলে আসে, আর রঞ্জনা তাদেরকে ভালোভাবে অতিথি আপ্যায়ন করে। আর এমন সময় রঞ্জনার ছোট ননদ ছবি একেবারে রেগে আগুন হয়ে যায়, আর সে সবার সামনে বৌদিকে অপমান করতে শুরু করে। যেমন ভিখিরি বউ তেমন তার ভিখিরি বাবা মা। আমি যে তোমাকে চিকেন স্যুপ রান্না করতে বলেছিলাম, তুমি সেটা একেবারে ভুলে গেছো বলো? আসলে কেউ তোমরা জীবনে মনে হচ্ছে মাটন চোখেই দেখোনি, তাই এখন আমার দাদার পাল্লায় পড়ে নিজেও মাটন গিলছো আর বাবা মাকেও মাটন খাওয়াচ্ছ। যাও এক্ষুনি আমার জন্য চিকেন স্যুপ নিয়ে এসো, আর আমার আলমারি ড্রেসিং টেবিল পরিষ্কার করে দিয়ে যাও। এই বলে ছবি যখন ঘরে যাবে, তখন রঞ্জনা আর কিছুতেই এত অপমান সহ্য করতে পারে না। সে এবার মুখ খুলতে বাধ্য হয়, কারণ এতদিন তার ছোট ননদ শুধুমাত্র তাকে অপমান করত, কিন্তু আজকে ছবি রঞ্জনার বাবা মাকে অপমান করেছে। তুমি আমার বাবা মায়ের সামনে আমার সাথে এভাবে কথা বলছো, আর তুমি আমার বাবা মাকে অপমান করলে। এতদিন তোমার সব বড় বড় কথা মেনে নিয়েছি, কিন্তু এখন আমি আর মানতে পারলাম না। তাই আমার ইচ্ছা করছে তোমাকে একটা ঠাসিয়ে থাপ্পড় মারতে। এই বলে রঞ্জনা তার ছোট ননদকে ঠাসিয়ে একটা থাপ্পড় মারে। তোমার বাবা মা যদি তোমাকে ছোটবেলা থেকে এরকম ভাবে শাসন করতো, তাহলে তুমি এত বদমাশ আর অহংকারী হতে পারতে না। এই থাপ্পড়টা তোমাকে প্রথম দিন মারা উচিত ছিল, যখন তুমি আমার বিয়ের বেনারসি শাড়ি চেয়েছিলে। সুতরাং এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও, কারণ এরপরে আমি কিন্তু কোনো অপমান সহ্য করব না। আর কোনোদিনও যদি অপমান করতে আসো, তাহলে এরকমই থাপ্পড় খাবে। রঞ্জনার কথা শুনে তার ছোট ননদ প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, তাই সে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। তারপর থেকে ছবি আর কখনো তার বৌদিকে অপমান করার সাহস পায় না, বরং সে নিজের ভুল বুঝতে পেরে বৌদির কাছে ক্ষমা চায়। আর কয়েক মাস পর রঞ্জনার বড় ননদ প্রিয়াঙ্কা যখন কাজের ছুটিতে বাড়িতে ফিরে আসে আর সে বৌদির মুখে সব ঘটনা শোনে, তখনও প্রিয়াঙ্কা মনে মনে খুবই খুশি হয়, কারণ তার অহংকারী ছোট বোন এতদিনে জব্দ হয়েছে। এভাবেই রঞ্জনা এখন সবার সঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে সংসার করতে থাকে।
এই পারমিতা, ভালো ভাষায় বলছি, এইসব পড়াশোনার লাটে তুলে দিয়ে যা রান্নাঘরে গিয়ে আমার আর আমার মেয়ের জন্য রুটি বানিয়ে নিয়ে আয়, না হলে কিন্তু মেরে মেরে আজকে তো চামড়া তুলে দেব। মা, কালকে আমার জিওগ্রাফি অনার্সের মেন পরীক্ষা আছে, আজকে দয়া করে আমাকে কোনো কাজ করতে বলো না মা। আমি যদি আজকে ভালো করে প্রত্যেকটা পৃষ্ঠা পুনরায় না পড়ি তাহলে তো পরীক্ষায় আমি কিছুই লিখতে পারবো না। এসব ব্যাপারে আমি কিছু জানি না, এত পড়াশোনা করে কি হবে শুনি? সেই তো আমার আর আমার মেয়ের হয়ে তুই চাকরানির কাজ করবি। তাই ভালোবাসায় বলছি, তোর বোন আজকে রুটি খেতে চেয়েছে, যা রান্নাঘরে গিয়ে আমাদের জন্য 10টা রুটি এক্ষুনি বানিয়ে দে। পারমিতা নিজের সৎ মা সাথী দেবীর হাতে মার খাওয়ার ভয়ে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে সে তার সৎ মা এবং সৎ বোনের জন্য গরমের মধ্যে কষ্ট করে আটা মেখে রুটি তৈরি করে। এইভাবে বাড়ির কাজ করতে করতে সে আর নিজের পড়াশোনা কমপ্লিট করার সময় পায় না। পারমিতার বাবা বিকাশবাবু তাকে অনেক ভালোবাসলেও নিজের দ্বিতীয় বউ এবং মেয়ের জন্য সে ভয়ে একেবারে চুপ করে থাকতো। ও মা, দিদিকে জিজ্ঞাসা করা তো রান্না হয়েছে কিনা, আমার ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। ওকে বলো আমাকে 5টা রুটি দিয়ে তরকারি দিতে, খেয়ে দিয়ে আমি শুয়ে পড়বো, কারণ কালকে সকালে আবার ঠিক সময়ে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে। পারমিতা তার সৎ বোনের গলার আওয়াজ পেয়ে রান্নাঘর থেকে রুটি নিয়ে আসে। সে তার মা এবং বোনকে রুটি তরকারি পরিবেশন করে দেয়। ইস, এটা কোনো রুটি হয়েছে? তুই তো সব রুটি পুড়িয়ে কালো করে ফেলেছিস, একটা রুটিও আমরা আর মুখে দিতে পারবো না। আমি ভালো করে বুঝতে পারছি তুই ইচ্ছা করে এই কাজটা করেছিস, তাই না? যাতে আজকে আমরা খেতে না পারি।
কেন মেয়েটাকে এইভাবে কথা শোনাচ্ছ? ওর নিজের মা যখন বেঁচে ছিল তখন তো ঘরের কোনো কাজই করেনি, কিন্তু আজকে তোমার পাল্লায় পড়ে গাধা খাটুনি খাটছে। তাই এসব কথা ওকে আর বলো না।
সাথী দেবী এবং সুইটি এসব কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায় এবং তারা সমস্ত রুটি তরকারি ছুঁড়ে ফেলে দেয়। তারা কিছুতেই পারমিতার হাতে তৈরি রান্না করা খাবার খেতে চায় না। আসলে কি বলতো মা, অনেকদিন হয়ে গেল দিদির ডোজ পড়েনি, ইচ্ছা করেই আমরা যাতে খেতে না পারি সেই জন্যই পোড়া রুটি বানিয়েছে। আজকে ওকে ওর শাস্তি দিতেই হবে। ঠিক বলেছিস। আর হ্যাঁ বিকাশ, তোমাকে বলছি, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো। নিজের মেয়ের হয়ে আর সালিশি গাইতে হবে না, আমরা বুঝে নেব ওর সাথে কি করা যায়। এই বলে সাথী দেবী এবং সুইটি পারমিতাকে টানতে টানতে রান্নাঘরে নিয়ে যায় এবং গ্যাসের উপর রান্না করার খুন্তি গরম করে। তারা ইচ্ছা করে পারমিতার হাতে গরম খুন্তির ছ্যাঁকা দেয়। পারমিতা জ্বালা এবং যন্ত্রণায় ছটফট করে চিৎকার করে ওঠে, কিন্তু তবুও তার সৎ মা এবং বোন তাকে ছাড়ে না। খুব পরীক্ষা দেওয়ার শখ, তাই না? দেখবো এই পোড়া হাতে তুই কিভাবে পরীক্ষা দিতে পারিস। তোর হাতটা পারলে আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। তুই যেমন ইচ্ছা করে আমাদের রুটিগুলো জ্বালিয়ে দিয়েছিস, তেমনই তোর হাত আমি জ্বালিয়ে দেব। সুইটি তার মায়ের কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। সেও তার দিদির হাতে ইচ্ছা করে গরম খুন্তি চেপে ধরে, ফলে পারমিতার হাত বেশ অনেকটা পুড়ে যায়। পারমিতার সৎ মা এবং বোন দুজনে মিলে তাদের জন্য অনলাইনে ভালো মন্দ খাবার অর্ডার করে খেয়ে নেয়।
তারা ঘুমিয়ে পড়লে পারমিতা সেই মাটিতে পড়ে থাকা রুটি কুড়িয়ে এনে কোনো মতে নিজের পেটের জ্বালা মেটায়। মা, আজকে যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাকে এই দিন দেখতে হতো না। তুমি এত তাড়াতাড়ি কেন আমাদেরকে ছেড়ে চলে গেছো মা? দেখো আমার হাতটা কিভাবে পুড়িয়ে দিয়েছে। আজকে তুমি থাকলে আমার হাতে মলম লাগিয়ে দিতে। পারমিতা সেই জ্বালা যন্ত্রণা সহ্য করে নিজের পোড়া হাত নিয়ে ঘরে চলে যায়। সেই হাতে কোনো মতে সে ওষুধ লাগায়। পরের দিন সকাল হলে দুই বোন পরীক্ষা দিতে চলে যায়। হাজার কষ্ট হওয়া সত্ত্বেও পারমিতা কোনো মতে নিজের অনার্সের পরীক্ষা কমপ্লিট করে। এইভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বাবা, আজকে মায়ের মৃত্যুবার্ষিকী। মা মারা গেছে প্রায় 10 বছর হয়ে গেল। তাই বাজার থেকে আমি একটু মিষ্টি কিনে নিয়ে আসছি। আজকে মাকে উৎসর্গ করে আমি কিছু গরিব মানুষদের বাড়িতে ডেকে নিয়ে এসে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, এ তো খুব ভালো কথা। তোর যদি আরো কিছু দরকার লাগে তুই আমাকে বলিস, আমি নিশ্চয়ই তোকে সাহায্য করব। আর তোর সৎ মা আর বোন বাজারে গেছে, এই সুযোগে তুই পাড়ার মোড়ে বসে থাকা গরিব মানুষদেরকে বাড়িতে ডেকে মিষ্টি খাইয়ে দে।
পারমিতা তার বাবার কথা মতো পাড়ার মোড়ে বসে থাকা কিছু গরিব মানুষকে বাড়িতে ডেকে নিয়ে আসে এবং তাদেরকে মিষ্টি খাওয়ায়। আর সেই মুহূর্তে তার সৎ বোন এবং মা সেখানে চলে আসে। সাথী দেবী এই ঘটনা দেখে ভীষণ পরিমাণে রেগে যায়। অসভ্য মেয়ে, তোর এত বড় সাহস, তুই এই গরিব ভিখারিদেরকে আমার বাড়িতে তুলে এনেছিস, তার উপর আমার বাড়িতে বসিয়ে এদেরকে মিষ্টি গেলাচ্ছিস কেন রে? তোর কি বিয়ে লেগেছে নাকি? না মা, তুমি রাগ করো না। আজকে আসলে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তাই আমি ওনার আত্মার শান্তি কামনা করার জন্য এই গরিব মানুষদের মিষ্টি খাওয়াচ্ছি। দয়া করে তুমি আমার এই কাজে বাধা দিও না মা। 10 বছর আগে তোর মা মরে গেছে আর এখনো তুই সেই শোক পালন করছিস? এক্ষুনি এই গরিব ভিখারিগুলোকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দে, না হলে তোকেও কিন্তু তোর মায়ের কাছে পাঠিয়ে দেব। গরিব মানুষেরা সাথী দেবীর এত অপমান সহ্য করতে পারে না। তারা মিষ্টি না খেয়ে নিজের জায়গা ছেড়ে উঠে যায় আর যাওয়ার সময় সাথী দেবীকে অভিশাপ দিয়ে চলে যায়।
জীবনে কখনোই তোর ভালো হবে না। আজকে তোর জন্য আমরা মুখে মিষ্টি তুলতে পারলাম না। তোর এই সৎ মেয়ে আমাদের অনেক ভালোবেসে মিষ্টি খাওয়াতে নিয়ে এসেছিল, আর তুই আমাদেরকে অপমান করলি। দেখবি এর শাস্তি তুই তোর সৎ মেয়ের হাতেই পাবি। একদিন এমন দিন আসবে তুই পালিয়ে পথ খুঁজে পাবি না।
এই বলে গরিব মানুষেরা সেখান থেকে চলে যায়। সাথী দেবী এবং সুইটি দুজনে মিলে পারমিতাকে ভীষণ মারধর করে। পারমিতা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। আচ্ছা মা, তুমি তো পারমিতার সৎ মা, তাহলে নিজের মা আজ থেকে 10 বছর আগে কি করে মারা গিয়েছিল? ওর মায়ের কি কোনো অসুখ হয়েছিল? আমাকে সত্যি কথা বলো তো। চুপ কর, আস্তে কথা বল। পারমিতা যদি এই কথা শুনতে পায় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে, কারণ ও আসল ঘটনা কিছুই জানে না। তাহলে আজকে তোকে সব সত্যি কথা খুলে বলছি শোন। আজ থেকে 10 বছর আগে বিকাশবাবু শহরের একটা বড় হীরার কারখানায় ম্যানেজার হিসেবে কাজ করত। সে তার স্ত্রী লালি দেবী এবং পারমিতার সাথে খুবই সুখে শান্তিতে সংসার করত। বিকাশবাবুর এক প্রিয় বন্ধু অমিত তার সঙ্গে সেই একই হীরার কারখানায় কাজ করত।
একদিন হীরার খনিতে দুর্ঘটনার ফলে অমিত মারা যায়। অমিতের বউ সাথী গর্ভবতী অবস্থায় তার 10 বছরের মেয়ে সুইটিকে নিয়ে ঘর ছাড়া হয়। বিকাশবাবু ভালো মানুষের পরিচয় দিয়ে সাথীকে নিজের সাথে নিজের বাড়িতে নিয়ে আসে।
লালি, তুমি তো জানো অমিতের সাথে কি দুর্ঘটনা ঘটেছে, আর এই বেচারি মেয়েকেও শ্বশুরবাড়ির লোক ডাইনি বলে তাড়িয়ে দিয়েছে। আমি ভাবছি সাথী আমাদের সঙ্গে আজকে থেকে এই বাড়িতেই থাকবে।
হ্যাঁ, সে তো খুব ভালো কথা। আমার তো কোনো বোন নেই, তাই সাথীকে আমি আমার বোনের মতোই ভালোবাসবো। আর ওর যখন সন্তান হবে তখন সে আমার মেয়ের সাথে একসাথে একইভাবে মানুষ হবে। পারমিতা ও সুইটি একে অপরের বোন হিসাবে বড় হবে। এই কথা শুনে সাথী ভীষণ পরিমাণে খুশি হয়। সে বিকাশবাবুর পরিবারের সঙ্গে মিলেমিশে থাকতে শুরু করে। ধীরে ধীরে সে বিকাশবাবুর পরিবারের রাজ ঐশ্বর্যে অভ্যস্ত হয়ে ওঠে এবং সে লালির সংসারের উপর ভীষণ পরিমাণে হিংসা করে। সে মনে মনে বিকাশবাবুকে পছন্দ করে ফেলে, কিন্তু সে লালিকে বিকাশের সঙ্গে কিছুতেই সহ্য করতে পারে না। আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে আমার পথের কাঁটা ওই লালি এই সংসার থেকে একেবারেই সরে যায়। তারপর এই সংসারে আমি একা রাজত্ব করব। কিন্তু কিভাবে? আমাকে কিছু একটা করতেই হবে। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন সাথী সকলের জন্য ক্ষীরের পায়েস রান্না করে এবং সে সবার প্রথমে লালিকে সেই পায়েস খেতে দেয়, কিন্তু লালি কিছুতেই সেই পায়েস খেতে চায় না। না না, আমি পায়েস খাবো না। আসলে আমার কিসমিসে খুব অ্যালার্জি আছে। কিসমিস খেলে আমার জীবন মরণের সমস্যা চলে আসে, তাই আমি এই পায়েস খেতে পারবো না। তুমি কিছু মনে করো না সাথী, বাকি সকলকে তোমার হাতের পায়েস খাওয়াও, কেমন? দিদি, আমি জানি তোমার কিসমিসে অ্যালার্জি আছে, আমি সেই জন্য এই পায়েসে একটাও কিসমিস দিইনি। তুমি নিশ্চিন্তে এই পায়েসটা খেতে পারো। লালি তার কথা সহজে বিশ্বাস করে এবং সে এক বাটি পায়েস পুরো খেয়ে ফেলে। তারপর থেকেই তার ভীষণ পরিমাণে শরীরে অস্বস্তি বোধ হয়। একটা সময় সে ছটফট করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়। বিকাশবাবু ভীষণ চিন্তিত অবস্থায় সাথীকে হসপিটালে ভর্তি করে।
সরি বিকাশ বাবু, আপনার বউ অনেকক্ষণ আগেই হার্ট অ্যাটাকে মারা গেছেন। আমি আর কিছুই করতে পারলাম না। আপনি নিজেকে সামলান, পারলে আপনার ছোট মেয়েটাকে দেখাশোনা করুন।
বিকাশ তার বউয়ের আকস্মিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারে না। সে তার বউয়ের মৃত্যুর কারণ খুঁজেও পায় না। সাথী যখন সকলের জন্য পায়েস রান্না করেছিল তখন সে ইচ্ছা করে কিশমিশ ভালো করে বেটে নেয় এবং সাথীর পায়েসের বাটিতে সেই কিশমিশ বাটা ভালো করে মিশিয়ে দেয়। সাথী কিশমিশের স্বাদ বুঝতে না পারায় সে সমস্ত পায়েস খেয়ে ফেলে এবং তার শরীরে বিষক্রিয়া শুরু হয়ে যায় এবং হঠাৎ করেই সে হার্ট অ্যাটাকের শিকার হয়ে মারা যায়। 10 বছর পর সুইটি এই ঘটনা শুনে চমকে ওঠে। সে কিছুতেই ভাবতে পারে না যে সাথী দেবী তার মায়ের মৃত্যুর কারণ। আমি তারপরে ভালো মানুষের সুযোগ দেখিয়ে বিকাশকে বিয়ে করে নিয়েছিলাম। বিয়ের আগে প্রথম প্রথম আমি পারমিতাকে অনেক খেয়াল রাখতাম যাতে বিকাশের বিশ্বাস অর্জন করতে পারি। বুঝলি সুইটি, এই সংসারের রানী হওয়ার জন্য আমাকে কম কাঠখড় পোড়াতে হয়নি। তুমি তো ভালোই জিনিস আছো দেখছি। যাক, এখন পুরনো কথা মনে করে লাভ নেই। এই বলে সুইটি নিজের ঘরে চলে যায়।
দেখতে দেখতে প্রায় 2 দিন কেটে যায়।
পারমিতা, আজকে একটু ভালো করে পায়েস রান্না করতো। তোর মা মারা যাওয়ার পর থেকে আমি পায়েস খাইনি, কিন্তু কেন জানি না আজকে আমার পায়েস খেতে ভীষণ পরিমাণে ইচ্ছা করছে।
পারমিতা তার বাবার কথা শুনে ভালো করে ক্ষীরের পায়েস রান্না করে। পারমিতা এবং তার বাবা বসে পায়েস খাচ্ছিল, সেই সময় সাথী দেবী এবং তার মেয়ে সেখানে আসে।
ভালোই তো বাপ মেয়ে বসে ক্ষীরের পায়েস খাচ্ছ, বাড়িতে যে দুটো লোক আছে সে কথা তো পুরো ভুলেই গেছো। আমার আর সুইটেরও পায়েস খেতে ইচ্ছে করছে, এই আমাদেরকে পায়েস নিয়ে এসে দে।
নিশ্চয়ই মা, তুমি বসো, আমি পায়েস এনে দিচ্ছি। এই বলে পারমিতা তার সৎ মা এবং বোনের জন্য এক বাটি করে পায়েস এনে দেয়। সুইটি পায়েস খেয়ে ঠিক থাকলেও সাথী দেবী ভীষণ পরিমাণে শরীরে অস্বস্তি বোধ করে, এমনকি সে নিজের হাতে নিজের গলা টিপে ধরে।
পারমিতা, তুই এই পায়েসে কি মিশিয়েছিস? আমার ভীষণ পরিমাণে অস্বস্তি হচ্ছে। পায়েসে কেউ বাদাম দেয় নাকি? ছোটবেলা থেকে আমার বাদামে ভীষণ অ্যালার্জি, আমার মনে হচ্ছে আমি আর বাঁচতে পারবো না।
সাথী দেবী মাটিতে পড়ে মৃত্যু যন্ত্রণায় কাতরাতে থাকে। সুইটি নিজের মায়ের এমন অবস্থা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। এখন বুঝতে পারছো যে মৃত্যু যন্ত্রণা কত বড় যন্ত্রণা? এভাবেই যন্ত্রণা দিয়ে তুমি আমার মাকে মেরে ফেলেছিলে, আর সেই গল্প নিজের মেয়েকে বড় মুখ করে শোনাচ্ছ। তুমি কি ভেবেছো আমি কিচ্ছু জানতে পারবো না? আমি সব শুনে নিয়েছি, তাই আজকে আমি আমার মায়ের মৃত্যুর বদলা নিলাম। আসলে পারমিতা সমস্ত সত্যি কথা জানার পর তার বাবাকে সব ঘটনা জানায়। তাই বিকাশবাবু এবং পারমিতা দুজনে মিলেই লালি দেবীকে মৃত্যুর জন্য প্ল্যান করে। পায়েসের সঙ্গে মিশ্রিত বাদাম খাওয়ার ফলে সাথী দেবীর শরীরে ভীষণ পরিমাণে অ্যালার্জি হয় এবং তার শ্বাসকষ্ট হতে থাকে। সেটা বিকাশবাবু আগে থেকেই জানতো, তাই সে ইচ্ছা করে সেদিন পারমিতাকে পায়েস বানানোর কথা বলে এবং পারমিতা বাদামের গুঁড়ো সাথী দেবীর পায়েসের বাটিতে মিশিয়ে দেয়। এইভাবে সৎ মেয়ে নিজের মায়ের মৃত্যুর বদলা নিয়ে নেয়। সাথী দেবী যন্ত্রণায় ছটফট করতে থাকলে পারমিতা ও বিকাশবাবু তাকে হসপিটালে ভর্তি করে। ডাক্তারবাবু তাকে চিকিৎসা করে সুস্থ করে তোলে।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভীষণ ভুল হয়েছে। আমি আজকে বুঝতে পেরেছি মৃত্যু যন্ত্রণা কাকে বলে। আমি পারমিতাকে মা হারা করেছি, আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না।
তুমি যা করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে, আর মৃত্যু সেই শাস্তি হতে পারে না। আমি পুলিশে ফোন করে সমস্ত ঘটনা জানিয়ে দিয়েছি, ওরা তোমাকে ধরে নিয়ে গেলে আমার মায়ের আত্মা শান্তি পাবে। পুলিশ সেখানে এসে সাথী দেবীকে ধরে নিয়ে চলে যায় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এভাবে সৎ মেয়ে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে সফল হয়।